বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাআল্লাহ ভালো লাগবে। আজকে অনেক দিন পর আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে এত ব্যস্ত থাকি, এত ব্যস্ত থাকি, মানে মাঝে মাঝে ইচ্ছে হয় হয়তো চলেই যাই। অনেকেই চলে গেছে। অনেক প্রিয় আপু একজন আছে, হোম মেকার মুন্না ব্লগসের মুন্নি আপু। ইদানিং দেখছি উনি ভিডিও দিচ্ছেন না। এখন কি উনি একবারে চলে গেছেন কিনা ইউটিউব থেকে আসলে আমি খোঁজও নিতে পারছি না, কারণ আমার আরেকটা আইফোন ছিল, ওইটাতে এই হচ্ছে আপুর মোবাইল নাম্বারটা ছিল, কিন্তু এই আইফোনে আমার মোবাইল নাম্বারটা নাই। যাই হোক, আমি আপুর জন্য সাথে যোগাযোগ করতে পারছি না, যদি একই জায়গায় মানে পাশাপাশি প্রায় থাকি, এলাকাটা অবশ্য ভিন্ন। যাই হোক, আপুর জন্য অনেক মায়া লাগে। তো ভিডিও সংক্রান্ত কথা বলি, এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও। আমার ভাইয়ের বউ, আমার আব্বু সবাই এসেছিল। আমার আব্বা অনেক দিন পর আসলো, প্রায় দীর্ঘ 16-17 বছর পর। আর ভাইয়ের বউ এই বিয়ের পর আমার বাসায় প্রথম আসলো। ওর বিয়ে প্রায় 8-9 বছর হয়ে গেছে। তো ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু ভিডিওটা করাই ছিল আর ভিডিওটা গুলো কেটে দিব, তাই ভাবছি না ছেড়ে দেই। তো আর বেশি ভিডিও থাকলে মোবাইল হ্যাং করে আর মোবাইলের সমস্যা করে। তো এই যে ভাই আসছে, ভাইয়ের বউ, আমার আব্বা মা, তারপরে ভাইয়ের বাচ্চারা। তো আমার ভাই আবার এই যে কুমিল্লা থেকে এসেছে। তো কুমিল্লার বিভিন্ন হচ্ছে কি ব্র্যান্ড, মানে ভালো মিষ্টিগুলো আছে, বোনের জন্য আর কি ভালো ভালো খুঁজে মিষ্টি ওগুলো এনেছে। তো এখানে বিভিন্ন ধরনের মিষ্টি, দই এগুলো এনেছে আর কি। তো ওরা রওনা দিয়েছিল দুপুরবেলা, আসতে আসতে রাত হয়ে গিয়েছে। তো রাতের বেলার খাবার খেয়েছে এসে আমার এখানে। নাস্তা অবশ্য খেতে পারেনি, কারণ আস্তে আস্তে অনেক রাত 9টা বেজে গিয়েছিল। তখন আবার রাতের ডিনারের সময় হয়ে গিয়েছিল। তো এই যে মিষ্টিগুলো একটু রেখে মানে বের করলাম, বের করে রাখছি। আর হচ্ছে ডিনার আগেই তৈরি করে নিয়েছিলাম আমি। যাই হোক, আর ডিনারটা মানে একটু দেরি করা হয়েছিল, কারণ আমি আবার গিয়েছিলাম পিকনিকে, হুট করে একটা পিকনিকে গিয়েছিলাম। তো এই যে ডিনারের যে তৈরি করছি, কিছুটা আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। যেহেতু রাতের বেলা খাবে, তাই হালকা পাতলার ভিতরে করে নিয়েছিলাম, ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে তেলাপিয়া মাছ ভুনা করেছিলাম, এই যে ভেজে ভুনা করেছিলাম, ছোটো মাছ রান্না করেছি। আর এই যে ছোটো মাছ রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে আবার এই যে পুঁই শাক রান্না করেছি, ছোটো মাছ। তো ছোটো মাছটা কিন্তু আমার ভাইয়ের বউ আসার পর আমি রান্না করেছি, সাথে আবার ডাল, কারণ চচ্চড়িটা ওর হাতের অনেক ভালো লাগে আমার কাছে, ওই তৈরি করেছিল। তো এই যে রাতের বেলা আমরা সবাই খেতে বসেছি, তা আমি একটু হালকা পাতলা ভিডিও করে নিচ্ছি আর কি। আমার ভাই আবার ভিডিও করা পছন্দ করে না, তো বলে যে না ভিডিও করবি না। তো ফাঁকে ফাঁকে একটু চুরি করে ভিডিও করেছি ওকে। তো রাতের খাবারে ছিল কি কি তা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আবার পরের দিনের ভিডিও। এটা হচ্ছে গরুর মাংস রান্না করে নিচ্ছি, আর রান্না করব রোস্ট, চিকেন রোস্ট আর কি। তারপরে পোলাও, তারপর ডিম, তো এভাবে রান্না করে নিচ্ছি। আর হেল্পিং হ্যান্ডস নাই দেখে আর কি অনেক বেশি বিপদে পড়েছি। যাই হোক, ভাইয়ের বউ, তারপর ছোটো বোন সবাই ছিল, ওরা অনেক হেল্প করেছে, এই জন্য খুব একটা সমস্যা হয়নি। তো এই যে ভয়েসটা দিচ্ছি সন্ধ্যার দিকে, এখন প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, হয়তো বা একটু শব্দ আপনাদের শুনতে পারেন হয়তো বা ভিডিওর মধ্যে, প্লিজ একটু ইগনোর করে যাবেন।
আর বহুদিন পর পর ভিডিও ছাড়ছি, শরীরটাও আর কি ভালো লাগে না, সারাদিন অনেক পরিশ্রম করতে হয়, ঘরে বাইরে সব কিছুতে শ্রম দিতে হয়। যেহেতু কাজের মানুষ নাই, সেহেতু এইভাবে কষ্ট করতে হচ্ছে। তো এই যে ডিম সিদ্ধ করেছি, ডিমগুলো ছিল কেনা ডিমও ছিল, আবার আমার পালিত মুরগির ডিমও ছিল। তো এদিকে চিকেন রোস্ট তৈরি করে নিচ্ছি। তো যেটা বলছিলাম যে ভাইয়ের বউ বিয়ের পরেই প্রথম আমার বাসায় আসলো, আর আমার আব্বা অনেক দিন পর আমার বাসায় আসলো। আসলে মা বাবা, ভাইয়ের বউ, ভাই, ওদেরকে দেখে মনটা জুড়ে গেল, ভালো লাগছিল। তো ওদের জন্য চেষ্টা করেছি, যতটুকু পারছি করছি। তারপরও আরও অনেক কিছু করার ছিল, আসলে নিজের শরীরটাও ভালো লাগেনি, কারণ হচ্ছে একা একা করতে হচ্ছে সব কিছু। আবার এদিক দিয়ে স্কুলও খোলা, ছুটি নিয়েছি কয়েকদিন, তারপরে আবার ছুটি আবার নিতেও পারিনি, স্কুলেও করতে হয়েছে, সকালে সব কিছু করে গিয়েছি। তো যাই কী করবার বলেন, এভাবেই চলছে জীবন, এভাবে চলবে। কারণ জীবন যতদিন আছে সব কিছু মিলে নিয়েই মানিয়ে নিয়ে চলতে হবে। এদিকে গরুর মাংসটা হচ্ছে। তো রান্নাগুলো কিন্তু দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। সবাই খুব ভালোই বলেছে আমাকে যে, আর আমার হাজব্যান্ড বলেছে আমি নাকি ভালোই রান্না করতে পারি। আর এই যে ডিমগুলা এখন এই যে ছিলে একটু ভেজে নিয়েছি, গরুর মাংসটা প্রায় হয়ে গেছে, তারপর পোলাওটা রান্না বসিয়ে দিব। তো এইভাবে রান্না করে নিয়েছি। আর সবচেয়ে বড় কথা কি, সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। মা বাবা ছিল, ভাই বোন আমরা সবাই ছিলাম, ভাইয়ের বউ, সবাইকে নিয়ে কিন্তু খুব এনজয় করেছি। এদিক দিয়ে যে পোলাওটা বসিয়ে দিয়েছি, পোলাওটা হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। যাই হোক, তো ভিডিওর এই প্রান্তে যারা এসেছেন, প্লিজ যদি ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। আমি কিন্তু ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, আছি। যাই হোক, তো ভিডিও যদি ভালো লাগে পাশে থেকে আমাকে একটু হেল্প করতে পারেন। তো এই যে পোলাও অলরেডি হয়ে গেছে, আমরা এখন সবাই মিলে এখন খেতে বসেছি। তো এই যে সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। আর এই যে আমার হাজব্যান্ড, তারপর ছোটো বোনের জামাই, তারপর আমরা সব কিছু নিয়ে এখানে বসেছি, কারণ কে আবার টানাটানি করবে, সবাই মিলে একসাথে বসে খাবো, এটি হচ্ছে বড় ব্যাপার। তো আজকের ভিডিওর পর্যন্ত যারা এসেছেন সবাইকে ধন্যবাদ, আর সবাই পাশে থাকবেন আশা করি। অনেকে অবশ্য নতুন নতুন আমার পরিবারে জয়েন করছেন, আমি কিন্তু নিয়ম মেনে ইনশাল্লাহ সবার কাছে চলে যাচ্ছি, ইনশাল্লাহ যাব। তো সবাই ভালো থাকবেন। আর খেতে খেতে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। রান্নাগুলো খেতে কিন্তু বেশ মজাই হয়েছিল, আবারও বলছি। তো রান্নাগুলো এখন দেখে আমার মনে হচ্ছে আরেকটু আবার খেতে ইচ্ছে করছে আর কি। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।